হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা মিনি ভ্লগ নিয়ে। এখন বসে টিভি দেখছিলাম, হঠাৎ করে আমার ছেলে বলল যে ভিডিও মানে ক্যামেরা করতে, তো সেই জন্য ক্যামেরা খুলে বসে গেছি। আমার ছেলে কি নিয়েছে জানো, সেটা তোমাদেরকে দেখাবে, সে কারণে ভিডিওটা করতে বলেছে। এই দেখো, আমার ছেলের টেডি, তোমাদেরকে ভালো করে দেখাই। এই দেখো, এই যে আসলে এগুলো না তুলে রাখা ছিল, যেহেতু ও জিনিসপত্র নষ্ট করে সেজন্য সব বের করা হয়নি, কয়েকটা রেখেই দিয়েছিলাম। আর দু তিনটে ছোট ছোট টেডি ওগুলো বাইরে ছিল। তো আজকে যে ওটা দেখতে পেয়েছে, ওটা মাদের ঘরে রাখা ছিল, তো দেখতে পেয়েছে, নিয়ে চলে এসেছে। লাইটটা দিই,
দেখতে পারো।
তো নিয়ে এসেছে। এবার সেটাকে নিয়ে দেখো কোলে নিচ্ছে, ফেলছে, এই কারণেই জিনিস বের করা হয় না।
আবার মামা ঘুমাচ্ছি।
ও ঘুমাচ্ছে,
ও মা, আমি ওষুধ ঘুমাবো
ও ওখানে ঘুমাবে, তো বিছানায় রাখো, নিচে রাখে না।
হ্যাঁ
এবার সেটাকে এই রকম করতে করতে কি অবস্থা কি করেছে দেখো, দেখি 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 পেছনটা দেখি। এই দেখো, এই যে সেলাই এখানটা ফেটে গেছে, এটা আবার সেলাই করতে হবে, নাহলে এর ভেতরে আর কিছু থাকবে না। হুম, নাও, ওটাকে ওকে শুইয়ে দাও, ওইরকম করে না ওটার সঙ্গে, ভালো করে ওকে শুইয়ে রাখো।
ও একটু ধরেছে তুই
হুম হুম তুমি শুয়ে পড়ো, হ্যাঁ ওকে জড়িয়ে ধরো। যখন আমি রাখবো লুকিয়ে রাখতে হবে, এবার ওর সামনে তো রাখা যাবে না। এবার ওটাকে রাখার আগেই মনে হচ্ছে শেষ হয়ে যাবে, আজকে মনে হয় ওটা আর কিছু থাকবে না। তো কী করছো?
হাতি তোমার তোমার আমি হাতি
আমি আমি কথা বলছি, ও হাততালি দিচ্ছে। তো এর আগে একটা লাল দেখিয়েছিলাম, সেটা তোমাদের দাদা আমাকে দিয়েছিল, তো সেটাও রেখে দিয়েছি। আর এটা ওই ঘরে রাখা ছিল, তো দেখতে পেয়ে গেছে, নিয়ে চলে এসেছে। এখন ওই জিনিস যেটা সেলাইটা খুলে গেছে ওখান ওটা সেলাই করব, করে তারপরে এটাকে তুলে রাখবো। এরকম করে বাইরে রাখলে এটা শেষ হয়ে যাবে, এটা থাকবে না। তো চলো, ছেলের আবদারে আজকে এই ভিডিওটা করলাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ঠিক চলো।
টাটা। ও শেয়ার করো, ঠিক তো আমি তো ভুলে গেছি, তো তোমরা ভিডিওটা একটু সবার সঙ্গে শেয়ার করে দিও।
মানে
আর কি করবে?
ছেলে রয়েছে।
আচ্ছা, তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।